নেবে। এই যে এখন যে ভিডিওটি আপনি দেখছেন, ভিডিওটিতে কি দেখছেন? একদিকে উত্তরবঙ্গে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, অতিবৃষ্টির কারণে সেখানে প্রাকৃতিক বিপর্যয় দেখা দিয়েছে। আর এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সেখানে হচ্ছে আপনার ব্রিজ ভেঙে পড়েছে, সেখানে প্রচণ্ড পরিমাণে ধস নেমে চলেছে, ভাঙন দেখা দিয়েছে, মানুষ দুর্দশার কবলে পড়েছে এবং যেটা জানা যাচ্ছে সেখানে এই প্রাকৃতিক বিপর্যয়ের কারণে প্রায় 12 জন মানুষের মৃত্যু হয়েছে। এক কথায় বলা যেতে পারে মৃত্যু মিছিল। আমরা সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, বেসরকারি সূত্রে নাকি এটাও হতে পারে প্রায় 21 জনের কাছাকাছি মানুষ মারা গেছেন, এরকম খবরও পাওয়া গেছে, যদিও এর সত্যতা আমরা যাচাই করিনি। বিষয়টা সেটা নয় যে মৃত্যুর মিছিল বলা যেতে পারে, যে মিছিলটা সেখানে মৃত্যুর মিছিল চলছে, মানুষ প্রাকৃতিকভাবে বিপর্যয়ের ফলে ভীষণভাবে দুর্দশাগ্রস্ত এবং বিপর্যয় মোকাবেলা দপ্তরের কর্মীরা সেখানে তাদের প্রাণ বাজি রেখে মানুষকে দুর্দশার কবল থেকে উদ্ধার করার কাজে লেগে রয়েছে অবিরত, হচ্ছে তাদের প্রাণ হচ্ছে বাজি রেখে। অন্যদিকে আমরা কি দেখছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কলকাতায় অনুষ্ঠিত পুজো কার্নিভালে ডান্ডিয়া নৃত্য প্রদর্শন করছেন। হ্যাঁ, Kolkata Puja karnival টা হবে, হওয়া উচিত, কারণ এটা পূর্ব নির্ধারিত এবং বিদেশের বহু প্রতিনিধি তারা সেখানে উপস্থিত থাকবেন আমন্ত্রিত হিসাবে, অতএব সেটাকে বাতিল করা যাবে না। কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তার কোনো প্রতিনিধিকে সেখানে রেখে তিনি কিন্তু যেতে পারতেন উত্তরবঙ্গে বন্যা কবলিত বা প্রাকৃতিক বিপর্যয়ে কবলে যারা পড়েছেন সেই সব মানুষের পাশে দাঁড়াবার জন্যে। তিনি হচ্ছে সংবাদ মাধ্যমের কাছে যেটা বললেন, তিনি হচ্ছে আগামীকাল তার সিএসকে নিয়ে তিনি সেখানে যাবেন। ঠিক কথা, নিশ্চয়ই যেতে হবে। তিনি সহমর্মিতা প্রদর্শন করেছেন, দেখিয়েছেন তিনি দুঃখিত এত মানুষের মৃত্যুর কারণে। কিন্তু আমি ধরে নিলাম তিনি সেখানে গেলেন না, বিদেশি প্রতিনিধিদের সামনে তাকে থাকতে হবে, তাদের সঙ্গে হয়তো কথাবার্তা হতে পারে। কিন্তু তিনি যে কাজটি করলেন, ডান্ডিয়া নৃত্য প্রদর্শন করলেন। আচ্ছা, যে বিদেশি প্রতিনিধি আমাদের এই পুজো কার্নিভালে এসেছেন বিদেশ থেকে, তিনি যদি এ খবরটা পান, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee তার রাজ্যের একটা অংশের মানুষ প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ভীষণভাবে দুর্ভোগের মধ্যে রয়েছেন, দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছেন, মৃত্যুর মিছিল চলছে, সেই সময়ে দাঁড়িয়ে ওই বিদেশি প্রতিনিধি জানতে পারছেন রাজ্যের একটা অংশে মৃত্যুর মিছিল, মানুষ দুর্দশাগ্রস্ত, প্রাকৃতিক ব্যাপক বিপর্যয়ের মধ্যে রয়েছে, আর সেই সময় সেই বিদেশি প্রতিনিধির সামনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নৃত্য প্রদর্শন করছেন তার সামনে। তাহলে আপনি বলুন, ওই বিদেশিদের কাছে আমাদের রাজ্যের মুখ কি উজ্জ্বল হলো? ওই বিদেশি প্রতিনিধি তিনি কি মুখ্যমন্ত্রীকে খুব ভালোভাবে নিলেন? এই প্রশ্নটা কিন্তু আমার রইল। এরপরেও কি আপনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে মানবিক মুখ্যমন্ত্রী বলবেন, নাকি চরম উদাসীনতার পরিচয় দেখানো একজন মুখ্যমন্ত্রী বলবেন? সেই প্রশ্নটা আপনাদের কাছে আমার রইল। তিনি তো ছোটবেলা থেকে যেটা শুনে আসছি আমরা, তিনি রাজনীতি করেন, তিনি মানবিক, মানবদরদী একজন মুখ্যমন্ত্রী। তাহলে পরে তার রাজ্যের একটা অংশের মানুষ হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়ে দুর্দশাগ্রস্ত, সেখানে মৃত্যু মিছিল চলছে, যেটা জানা যাচ্ছে 12 জনের মৃত্যু হয়েছে ইতিমধ্যে। এবং বেসরকারি সূত্রে যেটা জানা যাচ্ছে, অনেকেই বলা বলি করছেন যে হচ্ছে এখানে না হলেও 21 থেকে 22 জন মানুষের প্রাণহানি ঘটেছে। সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ডান্ডিয়া নৃত্য প্রদর্শন করলেন। এটা গেল একটা দিক। একদিকে আপনাদের কাছে প্রশ্ন রইল, এই মুখ্যমন্ত্রীকে কি মানবিক মুখ্যমন্ত্রী বলবেন না চরম একজন উদাসীন মুখ্যমন্ত্রী বলবেন? আরেকটি প্রশ্ন হচ্ছে, ওই যে বিদেশি প্রতিনিধি তিনি দেখলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ডান্ডিয়া নৃত্য প্রদর্শন করছেন ঠিকই, সেই সময় রাজ্যের আরেকটা অংশে মৃত্যুর মিছিল চলছে, তাহলে বিদেশি প্রতিনিধির কাছে আমাদের রাজ্যের মুখ কি উজ্জ্বল হলো? এ প্রশ্নটাও রইল। সেই সঙ্গে সঙ্গে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, রেড ভলেন্টিয়াররা কিন্তু এই প্রাকৃতিক বিপর্যয়ে যারা দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছেন তাদের সাধ্যমতো তাদের সহযোগিতা করবার জন্য পাশে দাঁড়িয়েছেন red volunteer. Red volunteer বামপন্থী রাজনৈতিক দল সিপিআইএম পার্টি দ্বারা পরিচালিত। সেই রেড ভলেন্টিয়ার ঠিক সেখানে পৌঁছে গেছে তাদের স্বভাবসিদ্ধ কাজের জন্যে, তারা মানুষকে সহযোগিতা করবার জন্যে, মানুষকে দুর্দশাগ্রস্ত অবস্থা থেকে খানিকটা হলেও হচ্ছে রিলিফ দেওয়ার জন্য শুকনো খাবার নিয়ে তারা সেখানে পৌঁছে গেছেন। এই রেড ভলেন্টিয়ারের চরিত্রটাই এমন। আমরা দেখেছিলাম করোনা কালে হচ্ছে আতঙ্কগ্রস্ত মানুষ যখন ঘরে থেকে বেরোতে পারছেন না, অসুস্থ মানুষদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। হাসপাতালে নিয়ে যাওয়া থেকে শুরু করে অক্সিজেন সিলিন্ডার পৌঁছে দেওয়া থেকে শুরু করে ওই যে অসুস্থ ব্যক্তির কাছে ওষুধ পৌঁছে দেওয়ার কাজে লিপ্ত হয়েছিল এই রেড ভলেন্টিয়ার। লাল ঝান্ডা কাঁধে করে নিয়ে এই রেড ভলেন্টিয়ার তারা সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করেন। তাহলে মানবিক কাঁধে বলবেন, যখন প্রাকৃতিক বিপর্যয় চলছে আমাদের রাজ্যের একটা অংশে, সেই সময় হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নৃত্য প্রদর্শন করছেন বিদেশি প্রতিনিধিদের সামনে, সেটা কি মানবিক নাকি রেড ভলেন্টিয়াররা ওই প্রাকৃতিক বিপর্যয়ে যে শুরু হয়েছে, মানুষের মৃত্যু মিছিল চলছে, সেখানে প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা যখন তাদের প্রাণ বাজি রেখে মানুষকে উদ্ধার করবার কাজে হচ্ছে লেগে রয়েছেন জীবন বাজি রেখে, তার পাশাপাশি রেড ভলেন্টিয়াররাও হচ্ছে এই কাজে তারা হাতে।